প্রতিদিনই প্রতিদিনই কমপক্ষে সকাল বিকেল মিলে এবং রাতেও কমপক্ষে দশটা বারোটা গাড়ি নষ্ট হচ্ছে, গাড়ি আটকে পড়ছে, ভাঙ্গার ভিতরে আটকে পড়তেছে। এগুলো আমরা ওই যে রেকারের মাধ্যমে উঠাই। যাত্রীদের অনেক ভোগান্তি হচ্ছে, কারণ একটা গাড়ি আটকে গেলে পিছনে গাড়ি লম্বা হয়ে যায়। হ্যাঁ, আমাদের এখানে আমরা দুই শিফটে ডিউটি করি, সকাল এবং বিকেলে। এই রাস্তা আব্দুল্লাহপুর চতুর্দিকে রাস্তা ভাঙা থাকার কারণেই আমাদের অনেক কষ্ট হচ্ছে, যাত্রীদেরও অনেক ভোগান্তি হচ্ছে। দৈনিক কি গাড়ি এই যে ভাঙার ভিতরে গাড়ি আটকে যায়, নষ্ট হয়ে যায়, রেকার দিয়ে আমাদের উঠাইতে হয়। দৈনিক দশ বারোটা গাড়ি আমাদের উঠাইতে হয়। এই যাত্রীদের ভোগান্তি এবং আমাদের এই কষ্ট, আমরা শুধু যাতে গাড়িগুলো ভালোভাবে চলতে পারে। তবে আমাদের কর্তৃপক্ষের কাছে আবেদন থাকবে যাতে এই আব্দুল্লাহপুর কেন্দ্রিক যতগুলো খানা খন্দক ভাঙ্গা আছে, যেগুলো একটা চলার মতো একটা ব্যবস্থা করে, তাহলে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারতাম এবং কি আমরা অতি উৎসাহের সহিত গাড়িগুলো আমরা বের করতে পারতাম। কিন্তু আমাদের অনেক কষ্ট হচ্ছে, গাড়িগুলো বের করতে অনেক কষ্ট হচ্ছে।